আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন দেখেন ক্লিয়ার একদম, একটা কিডনিতে অনেকগুলো পাথর, এক দুই তিন চার। এই এটা কিন্তু একটা বিরল ছবি, মানে এতগুলা পাথর খুব কমই হয়। আপনার কিডনিতে পাথর আছে এটা আপনি জানতেন না নাকি?
না স্যার।
আজকে প্রথমে এখন জানতেছেন?
জি স্যার।
এর আগে ফেনীতে আল্ট্রাসাউন্ড করছে কত বছর আগে?
তো সমস্যা হয় নাই স্যার,
ছয় মাস আগে আল্ট্রাসাউন্ড করছে, ধরতে পারে নাই?
ধরতে পারে না স্যার।
আচ্ছা, আমি ছবি দিয়েছি যে ডান পাশে কিডনি ভালো আছে। যারা ভিডিও দেখছেন দেখেন, এই ডান পাশে কিডনিতে কোনো কোনো পাথর নাই, বাট এই বাম পাশে কিডনি, এই দেখেন ছবি দেখেন, বাম পাশে ব্যথা নাকি?
ব্যথায় বাম পাশে।
এই এতগুলা পাথর যদি না ধরতে পারে সে কি পরীক্ষা করছে আমি তো বুঝলাম না। ক্লিয়ার, একদম ক্লিয়ার,
প্রস্রাবের চাপ যখন বেশি আসে ওই সময় প্রস্রাব হয় না।
অনেকগুলা পাথর। সো যাই হোক, আপনার কিডনিটা ভালো আছে কিনা এটা জানার জন্য আপনার একটা আল্ট্রাসাউন্ড করা উচিত। একটা আল্ট্রাসাউন্ড করলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। এই দেখেন আমরা করলাম, ডান পাশে কিডনিতে কোনো পাথর নাই, বাম পাশে কিডনিতে অনেক পাথর। সো আপনার কিডনিটা ভালো আছে কিনা জানতে একটা আল্ট্রাসাউন্ড করবেন।